আপনার ভাই পায়ে দশ বলতে পারে না যখন রক্ত।
নভেম্বর মাসের 23 তারিখ আমাদের সাথে যে আরো তিনজন ছিল, অর্থাৎ আমরা বাংলাদেশ বিমানে 8 জন এসেছিলাম, তিনজন এসেছিলেন হিমালয়ান এয়ারলাইন্সে করে। তাদেরকে এয়ারপোর্ট নামিয়ে দিয়ে আমরা চলে গেলাম, অর্থাৎ চলে আসলাম চন্দ্রগিরি হিলস। এই চন্দ্রগিরি হিলসে এসে আমাদের কয়েকজন কেবল কারে চড়বো, তাই এখানে দাঁড়িয়ে টিকিট কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এই যে মিজান ভাই আছে, ওনারা সহ 5 জন গিয়েছিলেন উপরে, আমরা এখানে ছিলাম, যাইনি। আসলে চন্দ্রগিরি হিলসটা হলো নেপালের কাঠমান্ডু সিটি থেকে উপরের দিকে তাকালে যে পাহাড়গুলো দেখা যায়, এগুলোর একটি হচ্ছে চন্দ্রগিরি হিলস। এখান থেকে দাঁড়ালে কাঠমান্ডু সিটিটা যেমন দেখা যায়, একটু আপনারা দেখুন। অনেক লোকজনই এসেছে, গাড়ি এখানে পার্কিং এরও ব্যবস্থা আছে, গাড়ি এখানে নামিয়ে দিয়ে ঘুরিয়ে অন্য জায়গায় তারা চলে যায়। চন্দ্রগিরি হিলস লিমিটেড, এখান থেকেই টিকিট কাটা হয়, অর্থাৎ এটি টিকিট কাউন্টার। প্রাইস কিন্তু অনেক অনেক টাকা লাগে এখানে ওঠার জন্য। আপনাদেরকে দেখিয়ে দিব 5 জনের কত টাকা নিয়েছে।
800 টাকা হইলে এটা হলো আমরা এখন হেল, আমরা এখন কাঞ্চনজঙ্ঘা দেখতে যাচ্ছি।
আমরা কোথায় আসছি এটা বলেন তো? চন্দ্রগিরি হিলস লিমিটেড, কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে যাবে এই পাহাড় থেকে উঠে।
কাঞ্চনজঙ্ঘার জন্য ভিউ দেখার জন্য টিকিট টিকিট টিকিটটা গেলাম 6600,
এই হচ্ছে তাদের টিকিট। কত করে নিল টিকিট? 6600, মানে 5টা টিকিট, 5 13 65, 1320।
পাঁচটা টিকিট 1320 টাকা করে।
আচ্ছা, 5 ভাই 100, আচ্ছা 6600, 1320।
আর ওখানে আবার হেলিকপ্টার নিব 8500 করে।
ওখানে হেলিকপ্টার গেলে 8500।
হ্যাঁ, হেলিকপ্টার 8500 ইনশাল্লাহ।
যাবেন ওইটা? হেলিকপ্টারও যাবেন?
হ্যাঁ, যাচ্ছি, টার্গেট আছে।
আরে ব্যাপারে ছবি টবি আইনেন, আমরা দেখবো নি।
এই যে এই ভাই আছে, আমরা এই যে পাঁচজন দাঁড়িয়েছি, ওই যে হ্যাঁ, এই যে আসেন, আমরা এই পাঁচজন যাচ্ছি টোটাল।
কো ভাই কো? ওই যে, এই যে, তাহলে আপনারা যাচ্ছেন। ভাই শাওন ভাই কই যাচ্ছেন কোন তো?
আমরা এই পাঁচজন যাচ্ছি, এই যে আমরা এই পাঁচজন, আমরা এই পাঁচজন, ভালো করে ভিডিও নাম করে আমরা এই ভালো করে পাঁচজন যাচ্ছি।
এই যে এই পাঁচজন যাচ্ছে তারা। ভালো ভিডিও কি খারাপ করতেছি নাকি?
দেখা হবে ইনশাল্লাহ, বেঁচে থাকলে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইয়ে ভাতিজা যাচ্ছে কই?
কাঞ্চনজঙ্ঘা দেখতে।
কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে। শাওন ভাই
হ্যাঁ ভাই, দেখি এভারেস্ট দেখে আসি আমরা।
কি অবস্থা এবারে দেখে ভাবি
এই যে আবার কি কি আছে দেখি।
দেখে আসেন। ইয়ে যাও। একটু উপরে গিয়ে আসলে কেবল কারে উঠতে হয়। এটি হলো কাউন্টার, এখান থেকে যে যার মতো করে টিকিট কেটে নিচ্ছে। দুইভাবেই এখানে টিকিট কাটা যায়, ক্যাশ দিয়ে কাটা যায়, আবার ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও কাটা যায়। টিকিট প্রাইস কিন্তু দেওয়া আছে, একটু দেখে নিন। ওয়ান ওয়ে এনপিআর এত, বোথ হচ্ছে এত।
লোকজন লাইনে দাঁড়িয়ে আছে টিকিট সংগ্রহ করার জন্য। টিকিট কাউন্টারের পিছন দিকে তাকালে পাহাড়টা যেমন লাগে, মনে হয় হাতের নাগালে, কিন্তু বেশ দূরে। এই যে দেখুন, একটু আগে বলেছিলাম কেউ ক্যাশ দিয়ে কাটছে, কেউ আবার ইন্টারনেট অর্থাৎ মোবাইল দিয়ে তারা স্ক্যানিং করে যেটা কাটা যায় সেভাবে কাটছে। আমাদের গ্রুপের 5 জন অলরেডি চলে গিয়েছে, আমরা আসলে যাইনি, এখানে অপেক্ষা করছি, তারা আসলে তারপর আমরা ফেরত আসবো। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে যদি টাকা শর্ট পড়ে এটিএম বুথ আছে, অর্থাৎ যাদের ডুয়েল কারেন্সি, ক্রেডিট, ডেবিট বা প্রিপেড কার্ড আছে, তারা কিন্তু এখান থেকে নেপালিয়ান রুপি উত্তোলন করে আপনারা টিকিট কাটতে পারবেন। Love Chandragiri, I love Chandragiri একটা প্রতীক দেওয়া, এখানে অনেকেই ছবি তুলছে। এখান থেকে আমার সবচেয়ে সুন্দর লেগেছে এই ভিউটা। আমরা চন্দ্রগিরি হিলসের উপরে দাঁড়িয়ে নেপাল সিটির ওই পাশের, অর্থাৎ মাঝখানে নেপাল সিটি, দুই পাশে পাহাড়, ওইটা দেখছিলাম। এই যে দেখুন পার্কিং, পার্কিং কিন্তু একটু উপরে, আমি উপরে উঠে পার্কিং এর ছবি কিছু নিয়ে নিলাম। এটি হচ্ছে নেপাল সিটি। নেপাল সিটির বড় বড় অর্থাৎ হাই রেস বিল্ডিং গুলো। হাই রেস বিল্ডিং থেকে উপরের দিকে যখন পেন করলাম, দেখলাম যে পাহাড় দেখা যায়। এখানে 15, 16, 18, 20 তলা বিল্ডিং আছে, বাট সেগুলো তো খুব বেশি উঁচু না, কারণ পাহাড় তো অনেক উঁচু। আমাদের গ্রুপ অলরেডি চলে এসেছে। আমাদের গ্রুপ যেহেতু চলে এসেছে, তাই আমরা আর বেশি সময় এখানে থাকবো না। এই নেপাল সিটিটা একটু আপনাদেরকে দেখিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম, অন্য একটা লোকেশনে যাব।
কাঠমান্ডু থেকে 10 কিলোমিটার দূরে শিবপুরী পর্বতমালার পাদদেশে বুধানীলকান্ত, পৃথিবীর বৃহত্তম শায়িত বিষ্ণুমূর্তি। বুধানীলকান্ত শব্দটি সংস্কৃত থেকে উৎপত্তি, যার অর্থ পুরাতন নীল গলা, যা শিবের একটি উপাধি, যা দেবতারা বিশ্বকে রক্ষা করার জন্য বিষ পান করার পর দিয়েছিলেন। মূর্তিটি ব্রাহ্ম এবং শিবের সাথে ত্রিমূর্তি হিসেবে বিবেচিত দেবতা বিষ্ণুর প্রতীক। চতুষ্কোণ জলাশয়ের মধ্যে অনন্ত শয়নে রয়েছে বিষ্ণুর 18 ফুটের একটি মূর্তি, একখণ্ড বিশালাকার কালো পাথর কেটে তৈরি। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এ ধরনের কালো পাথর কিন্তু নেপালের এই উপত্যকায় পাওয়া যায় না। পুরাতত্ত্ববিদদের মতে রাজমহল পাহাড়ে প্রাপ্ত এই কালো পাথর রাজমহল স্কিপ নামে পরিচিত। এখন প্রশ্ন, এই বিরাটাকার পাথর এখানে এলো কোথা থেকে? আর এই একটি মাত্র পাথরকে খোদাই করে মূর্তিটি বা বানালো কারা? এটা নিয়ে একটা প্রথাগত কথা আছে। এক চাষি চাষ করতে এসে দেখল মাটি ফেটে রক্ত বের হচ্ছে। কৌতূহলবশত সে ডাক দিল গ্রামবাসীদের। শুরু হলো খোঁড়াখুঁড়ি, আর মাটি খুঁড়তেই বের হলো আজকের এই বিষ্ণুমূর্তি। আমরা বাংলাদেশের সিলেটে যেমন শাহজালাল মাজারে এরকম জালালি কবুতর দেখি, এখানেও সেরকমই দেখলাম। বিভিন্ন জন খাবার দিচ্ছে, সেগুলো তারা খাচ্ছে। ঐতিহাসিকদের মতে দশম শতাব্দীতে রাজা বিজয় কামদেব নেপাল নাগ ও বাসুকী পূজা শুরু করেন। তার আমলে বেশ কিছু বিষ্ণুমূর্তি তৈরি হয়েছিল, এটি তার মধ্যে একটি। অনেক জায়গা থেকে এখানে লোকজন এসেছে, বিশেষ করে ভারত থেকে। আমরা বাংলাদেশ থেকে অল্প কিছু মানুষ গিয়েছিলাম, তার মধ্যে আমাদের হিন্দু একটা পরিবার ছিল, তারা চারজন এখানে গিয়েছিল। আমিও তাদের পাশাপাশি গিয়েছিলাম। এরিয়াটা বেশ বড়, শহরের ভিতরে বেশ বড় একটা এরিয়া। আমরা বেরিয়ে আসার সময় একটা বিয়ের অনুষ্ঠান দেখলাম। এখানে বিয়ে হচ্ছে নেপালি রীতিতে।
খাবেন কোথায়?
এখানে আসার পর মজার একটা ঘটনা ঘটলো। এক নেপালি মহিলা, উনি মূলত বাংলাদেশি, কিন্তু চেহারা দেখে ওনাকে কোনোভাবেই বাংলাদেশি মনে হলো না। উনি অনর্গল বাংলায় কথা বলতে লাগলেন। উনি মূলত এখানে এগুলো বিক্রি করে। আমরা তার বিষয়ে একটু কথা শুনবো, দেখুন উনি কি বলে।
আমাদের বাংলাদেশি, ওনার সাথে এখানে দেখা দিদি, উনি এখানে আছে 45 না 45 ইয়ার্স এখানে আছে।
হ্যাঁ দিদি, হ্যাঁ 45।
84 বছর বয়স।
সব বাংলায় বলে, বয়স 84। আল্লাহ, ধারণার বাইরে। বাংলায় একটু বাংলায় কথা বলেন, বলেন আপনি বলেন, যাও খুশি।
<laughs> বাংলায় কি বলবো? হ্যাঁ, ভালো করে থাকেন।
বাংলাদেশ নিয়ে কিছু বলেন।
হ্যাঁ, বাংলাদেশে ভালো থেকে আসবেন, ভালো করে যাবেন আপনারা, আবার আসুন।
ইনশাল্লাহ আবার আসবো। বাংলা বাংলা ভাষা ভোলা যায় না নাকি, মাতৃভাষা?
না গো, মাতৃভাষা কে বলতে পারবে? কেউ বলতে পারবে
কিন্তু আপনার চেহারা দেখে তো কেউ বাংলাদেশি বলে না, বলবে না।
বলে না,
চেহারা তো পুরোই নেপালিয়ান।
নেপালি হয়ে গেছে, নেপালি বেশ হয়ে গেছে।
কেমনে হলো? আগেও কি নেপালিয়ান চেহারা লাগতো?
না, এর নেপালি লাগতো না।
মানে দীর্ঘদিন থাকতে থাকতে এখন নেপালিয়ান হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, খাওয়া দাওয়া সব
এই দেখেন, দীর্ঘদিন এখানে আগে নেপালিয়ান চেহারা লাগতো না, এখানে থাকতে থাকতে সেম চামড়া চুমড়া সব নেপালিয়ান হয়ে গেছে।
<laughs> হয়ে গেছে।
84 বছর বয়স, 84 বছর বয়স, বোঝার কোনো ক্ষমতা নাই ওনার বয়স 84। আমি অবাক হয়ে গেলাম, চিন্তা করা যায়?
এখন আমি কাজ করতে পারবো না, তাই না?
তাই তো কাজ তো করতেছেনি।
কাজ করতেছি।
আল্লাহ, 84 বছর মানে চেহারা ছিল বাঙালিয়ানা, বাট এখন আর সেটা নাই, এখানে হয়ে গেছে।
হ্যাঁ,
মানুষে বলে যে কেউ যদি যে যেখানে থাকে ওই আকৃতির ধারণ করে। ওই যে স্বামী স্ত্রী বিয়ে হলে দীর্ঘদিন একটা থাকতে থাকতে অনেকে মনে করে যে এরা আসলে স্বামী স্ত্রী, চেহারার মধ্যে সাদৃশ্য চলে আসে এরকম। ঠিক আছে, thank you দিদি, নেক্সট টাইম কথা হবে।
আচ্ছা।
এখানে কিছু সময় অতিবাহিত করে আমরা বের হয়ে গেলাম। যেহেতু 23 তারিখ আমাদের শেষ দিন, পরের দিন আমরা আমাদের ঢাকায় ফেরত আসবো, তাই একটু ঘোরাঘুরি করছি। আমরা বের হয়ে এলাম, যেহেতু শেষ দিন আরো কিছু কেনাকাটা করার চেষ্টা করলাম। আমাদের হোটেলের সামনেই একটা বিয়ের বাদ্যযন্ত্র বাজিয়ে বাজিয়ে তারা যাচ্ছিল।
আমরা আতা ফল খাচ্ছি সবাই মিলে। ভাই কি খাচ্ছি?
আতা ফল।
আতা ফল।
ভাই
এক একটা কত করে পড়ছে?
700 টাকা।
চারটা 700 টাকা পড়ছে।
ভাই 4টা 1000 টাকা।
দেখি, চারটা 1000।
এগুলো তো নেপালি।
ও আচ্ছা, চারটা 1000 পড়ছে, কিন্তু সেই স্বাদ, এত স্বাদ কেন সেটা আসলে বুঝতেছি না। সেই স্বাদ।
কালকে রাত্রে খাইছি, প্রতিদিন রাতে খাইছি।
কালকে রাতেও খাইছি, কালকে রাতে আমরা দুইটা চারজনে খাইছি, আর আজকে এক একজন একটা। তার মানে কেমন টেস্ট, টেস্ট না হলে নিশ্চয়ই এটা আজকে নিয়ে আসতাম না। একটু খাই আপনারা দেখুন।